আমার খবর।
দাবদাহে রক্ত সংকট মেটাতে বৃহৎ রক্তদান শিবিরের আয়োজন নানুরের পাপুড়ি গ্রামে। শহীদ সাজু মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে প্রায় আড়াই হাজার ইউনিট রক্ত সংগ্রহ করল রাজ্যের দশটি মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংক। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের উদ্যোগে এই শিবিরে রক্ত সংগ্রহ করতে অংশ নিয়েছিলেন আরজিকর, এসএসকেএম, এনআরএস সেন্ট্রাল ব্লাড ব্যাংকও। West Bengal voluntary blood bank সোসাইটির সহ সভাপতি নুরুল হক বলেন, প্রতি বছরই গরমে রক্তের সংকট দেখা দেয়। এই সংকট মেটাতে রাজ্যে বৃহৎ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। দশটি সরকারি ব্লাড ব্যাংক অংশ নিয়েছেন। আজ তাপমাত্রা এতটাই বেশি যে বহু রক্তদাতা রক্ত দিতে পারছেন না, তাও আমরা আমাদের লক্ষ্যমাত্রা পূরণ করতে পেরেছি।
এটা এক ধরনের রেকর্ড বলা যেতে পারে, তার কারণ ইতিপূর্বে সেন্ট্রাল ব্লাড ব্যাংক প্রথম এই গ্রামে এসে এই শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে যে শিবির হয়েছিল মাননীয় কাজল শেখ বা ফাইজুল হকের নেতৃত্বে, সেখানে প্রথম প্রবেশ করেছিল। এটা দ্বিতীয়বার আসছে, তবে সঙ্গে আরও চারটে ব্লাড সেন্টারকে নিয়ে আসছে। এখানে টার্গেট মূলত পাঁচ হাজারে, আশা করছি চার হাজারের উপর তো হবেই, পাঁচ হাজারও হয়ে যেতে পারে। তবে প্রচণ্ড গরম, অনেক ডোনার ফিরে যাচ্ছে, তারা হয়তো সেই রকম জায়গা সেই পরিকাঠামোগত দিক থাকলেও ওয়েদার আমাদের সঙ্গ দিচ্ছে না, তবু চেষ্টা করছি, আশা করছি পাঁচ হাজারই হয়ে যাবে।
বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স সোসাইটির সেক্রেটারি জেলা আব্দুল খালেক মল্লিক জানান, এমন উদ্যোগকে সাধুবাদ জানাই। বিশেষ করে সাধুবাদ জানাই বীরভূম জেলা পরিষদের সভাধিপতি Fayezul Haque ওরফে কাজল শেখকে।
রক্তদান আন্দোলনের সঙ্গে আমাদের পথ চলতে চলতে যে কাজল শেখ মহাশয় সভাধিপতি বীরভূম জেলা পরিষদ, তার সঙ্গে আমাদের কথাবার্তা হয় এবং তিনি এই পথে আসেন এবং তিনি ধারাবাহিকভাবে তৃতীয় বছর তিনি এটা করছেন। সবথেকে বড় কথা যে গ্রীষ্মের শুরুতেই এপ্রিল থেকে আমাদের গ্রীষ্মকালীন রক্ত সংকট শুরু হয়, সেই সময় এই ধরনের একটা মেগা রক্তদান, এইটা কি হয় না আমাদের ব্লাড সেন্টারগুলো যে রক্ত সংকট দেখা দেওয়ার যে প্রাক মুহূর্ত, সেই সময় যদি আমরা একটা বড় অঙ্কের রক্ত একটা পাই তাহলে সেই সংকট দূরীকরণে অনেকটা সহজ হয়। সেই ক্ষেত্রে এই রক্তদান শিবির অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে রক্ত সংকট মোচনে।
তাপমাত্রা পারদ চড়ার সঙ্গে সঙ্গেই রাজ্যের সব প্রান্তেই রক্তের আকাল দেখা দেয়। বিশেষ করে নেগেটিভ গ্রুপের রক্ত একেবারেই অমিল থাকে জানিয়ে চরম ভোগান্তির শিকার হন রোগীর আত্মীয়রা। সংকটে পড়েন প্রসূতি থেকে মুমূর্ষু রোগীরা। বীরভূম জেলা সহ রাজ্য জুড়ে এই সংকট কাটাতে বৃহৎ রক্তদান শিবিরের আয়োজন করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি Fayezul Haque ওরফে কাজল শেখ। শহীদ সাজু মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে নানুরের পাপুড়ি গ্রামে প্রায় আড়াই হাজার ইউনিট রক্ত সংগ্রহ করা হলো। এই শিবিরে Central Blood Bank, R G Kar Medical College, S S K Medical College, Nilratan Sarkar Medical College, Kolkata Medical College, Bardhaman Medical College, Rampurhat Medical College, Suri সদর হাসপাতাল, বোলপুর মহকুমা হাসপাতাল, কাটোয়া মহকুমা হাসপাতাল, এই দশটি সরকারি ব্লাড ব্যাংক। এদিন বীরভূমের তাপমাত্রা ছিল সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
তার মধ্যেই কাতারে কাতারে মানুষজন বিভিন্ন গ্রাম থেকে এসে রক্তদান করেন। ব্যাপক সংখ্যক মহিলারাও শিবিরে অংশ নেন, রক্তদান করেন। বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বলেন,
দেখুন, এখন পর্যন্ত নানুর বিধানসভা সতেরোটা গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি অঞ্চল থেকে আমার যারা সহযোদ্ধা সহকর্মী এসেছে, আমার মায়েরা বোনেরা সব স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে হাজির হয়েছে। কেতুগ্রাম বিধানসভার প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত থেকে আমার সহযোদ্ধা সহকর্মী এসেছে। বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমার ভাইরা, মায়েরা, বোনেরা তারা এই মেগা ব্লাড ডোনেশন ক্যাম্পে এসে হাজির হয়েছে। আমাদের বিশ্বাস যে সারা বাংলার বিগত দিনে যে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হয়েছে, সর্বোচ্চ রেকর্ড এখানে গড়ব আমরা, সেই পথেই এগোচ্ছে বর্তমানে ব্লাড ডোনেশন ক্যাম্প। এই ক্যাম্প বীরভূম জেলার তিনটে সরকারি ব্লাড ডোনেশন ব্লাড সরকারি ব্লাড ক্যাম্প সহ কাটোয়া, বর্ধমান এবং কলকাতা থেকে পাঁচটা ব্লাড ব্যাংক এসে সরকারি, টোটাল দশটা সরকারি ব্লাড ব্যাংক এখানে ব্লাড কালেকশন করছে। সকাল থেকে চলছে, নটায় শুরু হয়েছে, একটা দেড়টা পর্যন্ত চলবে। আমাদের বিশ্বাস পাঁচ হাজার ইউনিট ব্লাড আমরা ডোনেট করব, সেই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন, প্রত্যেক বছর শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা এই ধরনের আয়োজন করে থাকি, কারণ গ্রীষ্মকালে বীরভূম তথা সারা বাংলা জুড়ে রক্ত সংকট দেখা দেয়। বীরভূম জেলার অনেক মুমূর্ষু রোগী কলকাতায় গিয়ে রক্ত পায় না, তাই কলকাতা ব্লাড ব্যাঙ্কগুলোকে আমরা এখানে ডেকেছি। এখান থেকে তাদের আমরা আমাদের সাধ্যমতো রক্ত বা ব্লাড ডোনেট করব, যাতে আগামী দিনে বীরভূমের যেসব মুমূর্ষু রোগীরা কলকাতায় গিয়ে রক্ত সংকটে পড়বে তাদের জন্য রক্ত সংকট মোচন ওই ব্লাড ব্যাঙ্কগুলো করে।
কোন কোন ব্লাড সেন্টারে এগুলো পৌঁছাবে?
কলকাতার যেগুলো বড় বড় ব্লাড ব্যাঙ্ক আছে, এসএসকেএম থেকে শুরু করে এনআরএস থেকে শুরু করে আরজিকর থেকে শুরু করে সেন্ট্রাল ব্লাড ব্যাঙ্ক থেকে শুরু করে পাঁচটা ব্লাড ব্যাঙ্ক এখানে এসেছে কলকাতার।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেটাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর eight one one six three six zero three six four.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।